দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো টাকি মাছের চরচরি, একদম খাঁটি গ্রামের টাকি মাছ, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি দেখাবো কিভাবে রান্না করতে হয়। কাটা।
দেওয়া হয় না ধনে পাতা।
দর্শক, আমাদের মাছগুলি কাটা হয়ে গেছে, এভাবে কেটে নেবেন আপনারা। দর্শক, আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, আমরা এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল, কারণ পাতুরিতে সবসময় সরিষা তেল দিবেন আপনারা, তাহলে এটা অনেক মজা হবে। তো এখন আমরা দিয়ে দিচ্ছি একটু পাতুরি, তাই আমরা একটু পেঁয়াজ বাড়ায় দিতে হবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি করে, পাশাপাশি দিয়ে দিচ্ছি আমরা একটু রসুন কুচি। এখন এটাকে আমরা একটু ভুনে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, কারণ আমরা আগেই রসুন কুচিয়ে দিচ্ছি অল্প। একটু কষায় নিলাম, যেহেতু এটা পাতুরি একটু মরিচের সংখ্যা বেশি যাবে। আমরা 1 কেজি টাকি মাছ আমরা 3 চামচ মরিচের গুঁড়া দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এটাকে ভালো করে ভুনা করতে হবে, একটু পানি দিয়ে কষায় নিতে হবে। দর্শক, ফিরে এলাম আমরা। মশলাটা একটু কড়া করে ভুনা করতে হবে। এখানে এখন আমরা দিয়ে দিচ্ছি মাছগুলি, সবগুলি মাছ দিয়ে দিলাম। পাশে দিয়ে দিলাম আমরা একটু, আমি আগে জিরা দিই না, এখানে একটু জিরা বাটা দিয়ে দিলাম। এটা আমরা ভালো করে মিক্স করতে হবে।
ভালো করে ভুনা করে নিতে হবে 5 মিনিট। দর্শক, ফিরে এলাম আমরা। টাকি মাছটা ভুনা হয়ে গেছে গা। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ভালো করে মিশাইতে হবে আস্তে আস্তে। এখানে আমি অল্প করে পানি দিয়ে দিলাম, একদম অল্প। এই পানিটার ভিতরেই আমাদের মাছটা পরিপূর্ণ রান্না হবে। এটাকে ঢেকে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। দর্শক, ফিরে এলাম আমরা এটা দেখতে। একটু ধরে নেড়ে দিতে হবে এইভাবে, কারণ চামচ দিয়ে বেশি নাড়ানাড়ি করা যাবে না, মাছগুলি ভেঙে যাবে। এখন আমরা দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমরা 2 মিনিটের জন্য একটু ঢাকনাটা ঢেকে দেব। 2 মিনিট পরে চলে এলাম। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাই ঝোলটা। অনেক মজা হয়েছে, মাছটাও দেশি ছিল আর একটু ঝাল ঝাল রান্না। খেয়ে দেখবেন এইভাবে রান্না করে অসাধারণ।